হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sumaiya's Moments. এই দেখুন, আজকে রাতে অনেক সুন্দর ফুল ফুটেছে, ধুতরা ফুল। ঘ্রাণটা অনেক সুন্দর দুটা ফুলের। আজকে দুটো ফুল ফুটেছে, ওই যে একটা ফুটেছে, এই যে একটা ফুটেছে। আপনাদের কাছ থেকে দেখাই। রাতের বেলা অনেক সুন্দর লাগে ফুলের ভিউটা। এই দেখুন আরেকটা আপনাদেরকে দেখাই। এই দেখুন অনেক সুন্দর লাগে। এই দেখুন ভিতরে কলি, এই দেখুন ফুলটা। এই ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। এই দেখুন কি সুন্দর। এই দেখুন ধুতরা গাছের ফল, এটাই ধুতরা। এই দেখুন কাঁটাযুক্ত ফল। এই দেখুন কি সুন্দর ফুল। এগুলো ফুটেনি, ফুটবে পরে। এই দেখুন কি সুন্দর। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।